Hey hello what's up guys, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম নতুন আরেকটি গেম প্লে নিয়ে। তো আজকে সকালে উঠছি, সকাল সকাল উঠছি, তো একটু শীত শীত লাগতেছে, যার কারণে চাদর গায়ে দিয়ে নিলাম। তো যাই হোক, আজকে আপনাদের হচ্ছে সাথে বিয়ার ম্যাচ খেলবো, তাও do versus do খেলবো আর কি, মানে do match খেলবো। স্কোয়াড তো খেললাম অনেকই, এখন একটু ডু খেলে দেখে আসি। আর তার আগে বলে দিই, যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর 5 টাকা বেল আইকনে ক্লিক করে এনেবল করে দিবেন। যখন আমি ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলেন আগে ম্যাচটা স্টার্ট দিই। অলরেডি দুইটা বইয়ে নিয়ে আইছিলাম, গত ভিডিওতে আপনারা হয়তো বা দেখছেন। এখন এটা হচ্ছে আরেকটা নতুন ভিডিও। Do match একটু পারবো কিনা সঠিক জানি না, যেহেতু দুজন প্লেয়ার থাকবে, একজন মরে গেলে একজন মরার কোনো গ্যারান্টি থাকে না। তো যাই হোক, আর হচ্ছে এখন ওনাকে বলতে পারেন যে ভাই হাগলু ভাই কোথায়? ভাই হাগলু ভাই সবসময় ভিডিও আপলোড দেওয়ার সময় পায় না, আর উনি এখন বর্তমান ভিডিও আপলোড দিবে না এই চ্যানেলে। যখন উনি ফ্রি হবে তখন চ্যানেল ওখানে দিয়ে দেবো, তখন উনি আপলোড করবে। এখন বর্তমান যেহেতু আমি আছি তাই আমি আপলোড করব। তো ততক্ষণ পর্যন্ত আমাকে সাপোর্ট করবেন আশা করি ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিওটা ফুল এনজয় করবেন। আর যারা আমার সাথে গেম প্লে করতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের ইউআইডি দিয়ে যাবেন, পাশাপাশি হচ্ছে আপনাদের ফ্রি ফায়ারের যে নাম ওই নামটাও লিখে দিবেন। তাহলে কি হবে, সবাই আপনাকে খুঁজতে একটু সুবিধা হবে। তো এখন ম্যাচটা স্টার্ট দিয়ে দিচ্ছি। স্টার্ট দিতে সময় লাগবে ভাই, সময় লাগবে যখন বলি তখনই দেখি স্টার্ট হয়ে যায়, এটা তো ভালো না।
All my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
তো যাই হোক, বারমুডা পড়ছে আবারও, আমার ম্যাপ কিন্তু সব Download দেওয়া। ভাই দেখেন কি প্লেয়ার পড়ছে ভাই, যাই হোক সমস্যা নেই, আমার সাথে একটা বট প্লেয়ার পড়ছে, মানে দেখে বোঝা যাচ্ছে যে এটা পুরো বট। আসলে কি বট জানি না, ম্যাচে ঢুকলে বলা যাবে। ভাই আসলে এটা বট প্লেয়ারটা পড়ছে, তো যাই হোক সমস্যা নেই, প্লাস পাই আর মাইনাস পাই সমস্যা নেই, ভিডিও করার তো কথা, একটা ভালোটা কন্টেন্ট তৈরি হয়ে গেলে চলবে।
Teams are dropping. Let's see where they land.
তো আমরা এই জায়গাতেই নামবো। আমি সবসময় বেশিরভাগই গ্রেভিয়ার্ডের দিকে নামি, এদিকে আপনার হালকা পাতলা লুট পাওয়া যায়, লুকানোরও জায়গা পাওয়া যায়। যেহেতু আমি বসে আছি, এক বসে আছি, তো একটু হালকা পাতলা লুট দিয়ে তারপর নাই ফাইটে গেলাম। আর যেহেতু প্লেয়ার করে কিদা নামতেছে, যাই হোক সমস্যা নেই, একটু ভালো খেললে চলবে বা একসাথে থাকলেই চলবে বা রিভাইভ দিয়ে খেললেই চলবে, সমস্যা নেই। আমরা ল্যান্ডিং করে দিলাম। আমার প্রথমে একটা গান লাগবে M590, তারপর হচ্ছে নতুন যে আচ্ছা M10 পেয়ে গেছি, সমস্যা নেই।
Got a gun.
ওরে M590 পেয়ে গেছি আর কি। এখন বলেন আপনারা কমেন্ট বক্সে কোনটা নিয়ে চালাবো এখন, যেহেতু কইছি M590 চালাবো তো এটাই নেই, M10 লাগবে না। M10 Evo full max, সমস্যা নেই, ব্যাপার না, চিল। ডু খেলতেছি, দেখা যাক কি অবস্থা হয়। এই জায়গায় হচ্ছে স্নাইপার, আমি স্নাইপারও মোটামুটি ভালো চালাতে পারি, কিন্তু এখন চালাবো না, যেহেতু ভিডিও করতেছি একটু ভালো খেলতে হবে।
Need equipment.
দেখি ভালো পারি কি না, কোনো গ্যারান্টি নাই ভাই। ড্রপটাকে ফালাই নেই, তারপর যাচ্ছি এদিকে।
আচ্ছা এদিকে দেখছিলাম মনে হয় পিলার, আরে কি করলাম, ও ঠিকই আছে। আচ্ছা এই কার্ডটা দিই। এই কার কাছে কয়টা ইভো গান আছে আপনারা অবশ্যই কমেন্টে বলে দিবেন। আমার তো ভাই 5টা না জানি 6টা ইভো গান আছে, বেশি নাই তো, এই কয়টাই আছে। আপনাদের কাছে কয়টা ইভো গান আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমিও জানতে চাই যে আপনাদের ইভো কয়টা আছে বা কয়টা ইভো চালান আপনারা। আচ্ছা মেশিনগানটা নেই যেহেতু এটা এমন লাগে না। আর এখন বর্তমান ব্যাকপ্যাক আমার তো মনে হয় আগে থেকে লোড নেওয়ার খুব কমাই দিয়েছে এবিলিটি, এই জন্য আর কি এটাই নিলাম। একটা ফোর স্কোপ নেওয়ার প্রয়োজন এখন, বাস হয়ে গেছে। আরে ফোর স্কোপ তো অলরেডি আসলো, যাক ব্যাপার না। আচ্ছা স্টোরে এরকম সিস্টেম করতো যেটা ধরেন আমি ভুলবশত কিনে ফেলাইলাম, পরে এটাকে আবার ব্যাক করলাম, যেরকম সিএস এর ভিতরে হয় এরকম বিয়ারে যদি হইতো তাহলে কিন্তু বেশ ভালোই হইতো, আমার জানা মতে ভালো হইতো। হবে এখন যেহেতু নাই, কিন্তু হবে, খুব শীঘ্রই হবে এই জিনিস সিস্টেমটা, আমার জানা মতে খুব শীঘ্রই হবে। আর হওয়ারই কথা, হবে না কেন? স্টোরে আমি একটা জিনিস হয়তো বা ভুলে চাপে কিনে ফেলাইলাম, ওইটা আমি আবার ব্যাগে দেবো, আমার গান আমার টাকা দিয়ে আমি কিনছি, এটা ব্যাগে দিলে ভালো না? যাই হোক সমস্যা নেই, এটা দিবে ব্যাগে, খুব শীঘ্রই ব্যাগে দেবে, ব্যাগে দিব। আচ্ছা দাঁড়ান, তার আগে আমি একটু অবজারে যাবো, অবজার ক্লিয়ার আছে, তার আগে একটু একটা আপডেট দিয়ে নিই। ভাই মাইকটা না খেলে সারছে, একটু উপরের দিকে যাই। নে হালুয়া, এই তো ভাই ল্যান্ডিং তো খুব ভালো জায়গায় করছি। ও মাই গড, বলা ভাবতেই পারে নাই যে আমি উপর থেকে মারি দিই মরে। আচ্ছা, পিলারটা আশেপাশে আছে, ঠিক আছে। আহা, এই পোলারটা হেড মারবো দেখেই চিন্তা ভাবনা করে গেছে। যাতে ভিতরে যাই মরি, যাতে আমি পরবর্তী লুট দিতে পারি। আচ্ছা ওকে রিভাইভ দেবো, দেখি ভাই কিনা। ভাই একটু রিভাইভ দিয়ে আসো না রিফাত ভাই, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যেটা রিভাইভটা দিয়ে আসো না, না কি নাম, হ্যাঁ রিফাত ভাই। ওই পোলারে প্রচুর ড্যামেজ দিছে। রিভাইভটা দিয়ে আসো, আমি আবার আমার লুট বক্স আমি যাই। লুট বক্সে লুট পাবো কিনা সন্দেহ। ভাই তুমি কিসে আসো এখন বর্তমান?
মাস্টার 2 স্টার।
মাস্টার 2 স্টার আছো
হ্যাঁ।
না হিরোইক 2 স্টার?
না, তুমি দিক, তাহলে তুমি হেলার পরে ইনভাইট দিও।
ওরে তোমার কাছে প্লেয়ার, তোমার কাছে প্লেয়ার, তোমার কাছে প্লেয়ার আছে, তোমার কাছে প্লেয়ার আছে কিন্তু দেখো।
ভাই আমি তো ভাবছিলাম তুমি সম্ভবত প্লাটিনামে বা ডায়মন্ডে আছো, মানে এমনি প্রোফাইল দেখা যেরকম মনে হইতাছে।
না ভাই, আমি ইয়া বর্ডার ইটা লাগাইছিলাই বুঝছো।
এরে কই থেকে মারতাছে ভাই, আবারও মনে গেছি মইরা।
One team's gone. Looks like their flame snuffed out.
ভাই আমার মনে মাইরা দিবে, আমার পিছে পিছে লাগছে। আমি খালি বাগতাছি এক,
ফাইট করো, তুমি ফাইট করো, সমস্যা নাই, ফাইট করো।
আমি এদিকে পড়ছি, এদিকে মেয়েরা মেডিকেটটা মারার সময় দেয় না ওরা, বুঝতেছি না।
ফাইট করো, সমস্যা নাই।
দাঁড়া মেয়েটাকে মাইরা নেই, তারপরে এখন যাম ফাইটে। দেখাই তো জানা কি কি ক্যারেক্টার পড়ছে বোঝাই তারা দেখাই জানা। এখন যাওয়া যাক। কোথায় গেলি প্লেয়ার ভাই, বের হও, তোমাদেরকে একটু মারি। ওয়ান্টেড মারছে, কই থেকে মারছে? সো গাইস আমি যেটা ভাবছিলাম হয়তো বা বট হতে পারে, কিন্তু ওই বলতেছে বলে মাস্টার 2 স্টার আছে, তার মানে মোটামুটি ভালোই খেলে মনে হয়। আমার চেয়ে মনে হয় ভালো খেলে। আমি যেভাবে খেলতেছি এখন বর্তমান, আমার চেয়ে তো ভালো খেলে। প্লেয়ার কো? আচ্ছা প্লেয়ার যেহেতু পাইতেছি না, নিচে 500 টোকেন দেখছি, ওই টোকেনটা কালেক্ট করে চলে যায় এখান থেকে, বেশি দাঁড়ায় থেকে লাভ নাই। আর M590 প্রচুর এমন লাগে ভাই। M590 যেটা আছে, মানে নতুন শটগান বা এক বিচি যেটাই বলেন আপনারা, এটা হচ্ছে ভাই তখন চালাতে ভালো লাগে যখন প্লেয়ার সামনে থাকে। যদি প্লেয়ার যদি বাউতা বাউতি করে ভাই, তখন গুলি আমি লাগাইতেই পারি না, এটা ভাই সত্যি। ভাই যাক, গাড়িটা ফুটাই দিয়েছি, দুইটা প্লেয়ার না হলে চলছে। ইস, গাড়িটা আমি ফুটাইতে পারলাম না, আফসোস। তো যাক, আমার টিমমেটকে হয়তো বা ওরা লাইরা ফেরা লাইতেছে, ওকে দেখি কমা দিতে পারি কিনা। একটাই আছে, এটা পরে খাওয়া যাবে না। আও শিট। আচ্ছা সবার আগে রিভাইভটা দিয়ে আসি, রিভাইভটা দিয়ে আইসা তারপর যে ফাইট করি।
আরে ফুল ড্যামেজ দে। ভাই, নামাই দাও। দিল মারতাছি না রে।
যার সাথে কথা বলি গাইস, যারা যারা এখনো লাইক করেন না লাইক করে দিয়েন। ভাই প্লেয়ার কয়টা আসলো, কয়টা?
ভাই ওই কি যাইতে দিব রিভাইভ দেওয়ার জন্য?
যাও যাও যাও, গুলার ফালায় যাও। পর্দারও নতুন গানটা মাইরা দিব, একসাথে মাইরা দিব। তাই গুলার ফালাও।
গুলো নাই, গুলো নাই, গুলো নাই ভাই, গুলো নাই, গুলো নাই, গুলো যে কটা ছিল শেষ।
আচ্ছা তুমি ঘরের উপরে যাও, আমি তোমার কাছে নামতেছি, ঘরের উপরে যাও। ও যাইতাছে গা, যাইতাছে গা।
ওই বাঘটা ছয়, বাঘটা ছয় হিট খাওয়া আছে একটা, দুইটা তিনটা গুলো ছিল শেষ করে ফেলাইছে, এনার গুলো ছিল নাই। রে গুলোগুলা শেষ না, মাইরা দিল। দি তুমি এখান থেকে যাও, তোমার দেখে নাই মনে কেউ। একটা গুলো থাকলে কাম হয়ে যেত গা, একটা গ্লুয়াল ছিল না। তো গাইস আপনারা হয়তো দেখতেই পারছেন যে আমার কাছে কোনো গ্লুয়েল ছিল না। আমি চাইছিলাম ওই ড্রপটা ফালাইয়া একটু কভার নেওয়ার জন্য, কিন্তু কভার নেওয়ার আগে মেরে দিয়েছে। জানিস পিছনে 500 টোকেন আছে বলে দিই। ভাই তোমার পিছনে 500 টোকেন আছে তো, ওই জায়গায় 500 টোকেন আছে দেখো, ওই যে 500 টোকেন, ওইটা নিয়ে তারপরে রিভাইভ দাও। তো সো গাইস আমার যে লুটগুলো ছিল ভাই, পুরো লুটগুলো চলে আসে। আমি চেষ্টা করবো আবার লুট বক্সে নামার জন্য, দেখি নামতে পারি কিনা।
গাড়িটাও ফালাইতে
লুট বক্সে যদি ল্যান্ডমাইন না ফিট করে থাকে তাহলে অবশ্যই লুট বক্সে নামবো, কারণ লুট বক্সে যদি ল্যান্ডমাইন ফিট করে থাকে তাহলে ভাই আবারও বাস খাবো। যাক, এক জায়গায় একটা গাড়িও আছে, গাড়িটা নিয়ে ভাগতে পারবো। দেখেন আমি ওইটা চাচ্ছিলাম ফালায় কভার নেওয়ার জন্য, নিতে পারিনি, নেওয়ার আগে মেরে দিছে। একটা গুলো থাকলে কাম হয়ে যেত ভাই। আমি দেখছি যখনই আমি ভয় পেয়ে খেলি না তখনই আমাকে মাইরা দেয় কোন জায়গা থেকে কোন জায়গা থেকে। আর যখন আমি নর্মালি গেম প্লে করি রাশ দিয়ে, তখন আমাকে কেউ মারতে পারে না, তো সহজে মারতে পারে না।
আই রে, গান না কিনা।
ওকে লুট বক্সটা আমার দেখার জন্য ভাই, আমার লুট বক্সটার মধ্যে ভাই M590 গানটা নিও না, M590 এটা আমার লুট বক্স ছিল ভাই।
আসো আসো, তাহলে নিছি না, কিচ্ছু নিছি না, তোমার গান তোমার নয়। উড়ো উড়ো।
আচ্ছা দাঁড়াও, লুটটা দিয়ে লই। চলো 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 চলো।
সো গাইস, যারা যারা আমার সাথে গেম প্লে করতে চান, দেখেন ভাই আমি এমনিতেই ভাই বট, অত একটা ভালো খেলা পারি না, তারপরও খেলতেছি ভিডিও করার জন্য। আশেপাশে প্লেয়ার আছে কিনা, গাড়ি ক্যারেক্টার নাই, টুপুস করে মারা দেবো হেডশট। ভাই কি গান বার করছে ভাই, গাড়ি নাই বুঝি না ভাই, কি গুলি করে ভাই, কোথা থেকে মারে কিছু বোঝা না। আগে একটু বোঝা যেত প্লেয়ার কোন দিকে মারতেছে বা না মারতেছে, এখন বোঝাই যায় না কোন দিকে মারতেছে। মনে হয় প্লেয়ার আছে ভাই, প্লেয়ার থাকতে পারে আশেপাশে, দেখা যাবে। হ্যাঁ চল একসাথে যাই। ওই যে রিব্যাক ঘরটা আছে না ব্যান্ডিং মেশিন এর, ওই জায়গায় যে বসি গিয়া, ওই জায়গায় প্লেয়ার রিব্যাক দিতে আসবো, মারতে পারবো। যে উপরে প্লেয়ার আছে, বাইরে হচ্ছে লুট বক্স। ভাই কিলই করতে পারি না এই ম্যাচে, কিল করার আগেই মাইরা দেয়, কিল করার আগেই মাইরা দেয়, কি কিল করবো? প্লেয়ারই পাইতেছি না গাইস। আচ্ছা, যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিন, আর যারা হাগলু ভাইয়ের ফ্রেন্ড তারা জানি আনসাবস্ক্রাইব করে দিবেন, এটা আমি জানি confirm.
You feel the heat? The arena's getting crazy.
আমি যখন আমার ফেস দিয়ে ভিডিও আপলোড করা শুরু করছি তখন থেকেই আমার সাবস্ক্রাইব দিন দিন কমছে, মানে প্রতি মাসে 5 থেকে 6 হাজার সাবস্ক্রাইব করে কমতেছে। কারণ হচ্ছে এটা হচ্ছে হাগলু ভাইয়ের চ্যানেল, আর হাগলু ভাই যে কোয়ালিটি টাইপের ভিডিও বানায় ওগুলো আমি বানাই না। হাগলু ভাই হচ্ছে ফানি টাইপের বানায়, আমি বানাতে পারি না ভাই, চেষ্টা করছিলাম কিন্তু তাও পারি না। আর পারলেও আমাকে ওরকম সাপোর্ট করবে না কেউ, কারণ হচ্ছে ওনার ফ্যান ফলোয়ার কি আমাকে সাপোর্ট করবে? করবে না, এটা আমি জানি। তারপরও ভাই আমি করতেছি ভিডিও। ভাই নামবি গাড়িটা? গাড়ি থেকে তো নামলো না। আমি ভাই সেফ জোনেই আছি মনে হচ্ছে, না ওই সামনে ঘরটা সেফ জোন আছে, ব্যাপার না, আপাতত এই ঘরটায় থাকি। আমার ভাই আমি হচ্ছে ভাই এমনি র্যাঙ্ক পুশ দেওয়ার জন্য আইসি, এমনি গেম প্লে করার জন্য অত একটা আসিনি। আসিনি বলতে হচ্ছে আমি মূলত র্যাঙ্ক পুশ দিতেছি। ভাই যারা যারা ভালো খেলতে পারেন তারা কমেন্ট বক্সে ইউআইডি দিবেন, আপনার ফ্রি ফায়ারের নাম বলবেন, আপনাদের সাথে গেম প্লে করবো। কারণ আমি অত একটা ভালো গেম প্লে করতে পারি না। সে একটা পোলা খালি গাড়ি নিয়ে ঘুরতেছে, ওরা মারতে পারলে গাড়িটা কয়েকটা খালি মেডিকেটই আছে, আর কিছুই না। গ্রেনেড মনেট ফ্লাশ ফ্লাশ এগুলো কিছুই নেই আমার কাছে বর্তমান। এই জায়গাও কিছু নাই। এই ঘরটার সম্বন্ধে সেফ জোন আছে, এই ঘরটা কিছুক্ষণ ক্যাম্প করবো, ক্যাম্প করার পর যখন প্লেয়ার কমে যাবে তখন যায় রাশ করবো। এই তো এদিকে প্লেয়ার আসতেছে। আল্লাহ, এটা কি মারলো দেখি তো ভাই, কোন লেভেলের হ্যাকার হলে এরকম মারতে পারে বলেন? পুরা হ্যাকারের মতন গেম প্লে করতেছে। ওপি এই ভালো খেলতেছে।
One team's gone. Looks like their flame snuffed out.
তো গাইস দেখতেই পেলেন আমি হচ্ছে বট, বটের সেরা বট। আর যেহেতু বট ভাই আমি অত একটা ভালো খেলা পারি না। এই গেছে গেছে গেছে, বোকা বানাইতেছে
আরে পিছে।
Sing Showdown. The final champion's about to be crowned.
এই পোলাই মারতাছে কেমনে কেমনে জানি। একটা রিপোর্ট দিই, যদি হ্যাকার হয় তাহলে ব্যান, আর হ্যাকার না হলে তো নাই। মানে যেভাবে আমার হ্যাট মারলো M590 দা, আরে অত বড় খেলনা খতম। ভাই কি করতেছে এই জায়গায়? ওই হচ্ছে জম্পুসার, এই রে লোল, ঠিকই আছে। ওই রাজ দিয়ে খেলবো না কি করবো? ওর একটা জম্পুসার আছে, ওর কথা হয়েছে ওই ফাইট করবো, কিল করবো, ওই মরে গেলে গা জম্পুসার রিভাইভ দিব। যা এবার জম্পুসার মরে পানি খাও, কি মনে হয়? আচ্ছা দাঁড়ান দেখি জম্পুসার কি রিভাইভ দিতে পারবে কিনা, একটু দেখা যাক। ব্যারিকেড মার বসে বসে। আর ভালো ভাই, অবশেষে জম্পুসারও পারলো না গাইস। তো ভিডিওটা কিরকম হলো জানি ভালো হয় নাই, পরে কমেন্ট বক্সে বলে দিবেন ভিডিওটা কিরকম হয়েছে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে বলবো, অনুরোধ করবো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য। ভিডিওটি যেরকমই হয়েছে ভালো খারাপ আলহামদুলিল্লাহ, যেরকম হয়েছে এরকমই আমার কাছে বেটার। দেখি ব্যাক দিই একটু, ব্যাক দেওয়ার পর দেখা যাক কি হয়, কত প্লাস দিছে। আচ্ছা ভিডিওটা অলরেডি 17 মিনিট হয়ে গেছে, তো এতটুকু থাকবে আজকের ভিডিওটা। পরবর্তীতে হয়তো বা কোনো একটা নতুন ভিডিওতে দেখা হবে, সিএস বা বিআর বা লনম যেটাই হোক, যেটাই তখন খেলতে মন চাবে তখন ওই টপিকেরই ভিডিও বানাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।